বন্যা কবলিত মানুষদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে এখনও চলছে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। তবে এখন থেকে শুকনো খাবারের চেয়ে নগদ অর্থ ও রান্নার জন্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সংগ্রহ করা হচ্ছে বেশি। সব বয়সী মানুষ আগ্রহ নিয়েই এই ত্রাণ সংগ্রহ কর্মসূচিতে এগিয়ে আসছেন। মুক্তা মাহমুদের প্রতিবেদন।
দেশের পূর্বাঞ্চলে স্মরণকালের ভয়াবহ বন্যার শুরু থেকেই গণত্রাণ সংগ্রহ শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে এই ত্রাণ সংগ্রহের কাজ অব্যাহত রয়েছে। বন্যার্তদের সহায়তায় এগিয়ে আসে দেশের আপামর জনতা। বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে শিশু কিশোর থেকে শুরু করে প্রবীণ নাগরিকও। বানভাসীদের সাহায্যে ছোট্ট শিশু যেমন সাধ্যের সবটুকু নিয়ে সহায়তার হাত বাড়িয়েছে, তেমনি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এগিয়ে এসেছে।
বা বেবিরা যে পানি ডুবে মারা যাচ্ছে তাদের জন্য ব্যাংক দিতে যাচ্ছে।
এটা অনেকটা আমাদের দায়িত্ব যে আমরা তাদেরকে হেল্প করব।
আমি এগিয়ে না আসলে আমরা হব না, এই জায়গাটা থেকেই আসলে আমাদের এগিয়ে আসা।
সবাই সবার মতন করছে, করে খুব মানে খুব ভালো লাগতেছে আর কি।
সবাই যদি একটু একটু করে করি তাহলে দেশটা অনেক এগিয়ে যাবে।
পানি কমতে শুরু করায় এখন বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য নগদ অর্থ, ওষুধ এবং ভারী খাবারের প্রয়োজনীয়তার কথা জানালেন ত্রাণ সংগ্রহকারীরা। বন্যা কবলিত মানুষের খাবারের ব্যবস্থা করতে এলাকাগুলোতে গণরান্নার ব্যবস্থা হয়েছে।
এখন হচ্ছে আমাদের পানি এবং ভারী খাবারের এই কার্যক্রমটা একটু রিচ করার চেষ্টা করছি আর কি।
শুকনো খাবার না নিয়ে এসে আপনারা ভারী ত্রাণগুলো নিয়ে আসবেন, যেরকম চাল, ডাল, আলু, রসুন, পেঁয়াজ, তেল, এ যাবতীয় যে সামগ্রীগুলো রয়েছে রান্নার কাজে ব্যবহার হয়, আপনারা সেগুলো টিএসসিতে নিয়ে আসবেন।
বন্যার্তদের সাহায্যে টিএসসির বুথে এ পর্যন্ত নগদ জমা হয়েছে আট কোটি সাতাশি লাখ টাকা। এই অর্থ বন্যার্তদের পুনর্বাসন সহ অন্যান্য প্রয়োজনে ব্যয় হবে। মুক্তা মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।